আসালামু আলাইকুম। আজ আপনাদের শোনাবো শরীরে তেল লাগানোর সুন্নাত সমূহ। ১ নাম্বার, শরীরে তেল লাগাতে প্রথমত ডান দিক হতে শুরু করবে, কেননা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদাই যে কোনো কাজ করতেন ডান দিক হতে শুরু করতেন। ২ নাম্বার, শরীরে তেল লাগানোর জন্যে হাতগুলো তেল লাগাতে হলে প্রথমে ডান হাতে লাগাবে। ৩ নাম্বার, অতঃপর বাম হাতে লাগাবে। ৪ নাম্বার, এমনভাবে পায়ে তেল লাগাতে হলে প্রথমে ডান পায়ে লাগাবে। ৫ নাম্বার, অতঃপর বাম পায়ে লাগাবে। ৬ নাম্বার, শরীরে লাগাতে ইচ্ছা করলে শরীরের ডান দিক হতে শুরু করবে। এটাই হলো সুন্নত তরিকা। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করে রাখবেন। ধন্যবাদ।